তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বাংলা বিষয় পাঠে তোমাদের স্বাগতম। আমরা তৃতীয় অধ্যায়ের অর্থ বুঝে বাক্য লিখে আমরা নমুনা সাতে চলে আসছিলাম এবং আমরা নমুনা সাতের শব্দ বাক্যযুক্ত করে এমন শব্দ আমরা পোস্টার তৈরি করেছি দলে আলোচনা করে। দলীয় উপস্থাপনা চলছে। ইতিপূর্বে বেশ কয়েকজন শিক্ষার্থী তাদের উপস্থাপনা শেষ করেছে। আমি এখন চলে যাচ্ছি আরেকজন পূর্বাণী দলে থেকে সিলেক্টেড হয়েছে একজন শিক্ষার্থী, তার নতুন উপস্থাপনা দেখবো। আসলে মনে হয় আজকে সে নতুন ভালো করবে আশা করা যায়। তুমি উপস্থাপনা শুরু করো।
আসসালামু আলাইকুম এবং আদাব। দলের নাম পূর্বাণী, আমার নাম তারিন আক্তার তারিন, রোল নং দুই, ষষ্ঠ শ্রেণী। অধ্যায় দ্বিতীয়, অর্থ বুঝে বাক্য লিখি। নমুনা সাত এর শব্দ ও বাক্য যুক্ত করে এমন শব্দের পোস্টার পেপার উপস্থাপন ও প্রদর্শন এবং উপস্থাপন। উপরের অনুচ্ছেদ থেকে এমন শব্দ খুঁজে বের করি যেগুলো শব্দ বা বাক্যের যুক্ত করেছে। বের করি শব্দগুলো নিচের খালি জায়গায় লিখি। এবং, ওই, কিন্তু, তবু, তাই, তখন, তারা, তার, সে, খুব থেকে। এখানে আমার উপস্থাপন শেষ করছি।
অনেক অনেক ধন্যবাদ তার সুন্দর উপস্থাপনার জন্য। অনেক অনেক ধন্যবাদ।